হ্যাঁ, পেন নাম হয়ে গো ডাক্তারবাবু।
এত খুশি কেন? ছেলে চিঠি এলো বুঝি? হ্যাঁ দেখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তো এই কাপড়টা কেমন হলো।
এ তো দেখছি প্যান্টের কাপড়।
এই খোকা তখন শহরের বাবু গো, সে কি এখন এখানে এসে ওদের মতো ধুতি পড়বে?
আচ্ছা খুড়ো, যদি কিছু না মনে করো তো একটা কথা জিজ্ঞেস করবো।
এই দেখো কি বলে, মনে করবো কেন বলো?
শুনেছি কলকাতায় ছেলেকে লেখাপড়া শেখানোর জন্য যা টাকা পাঠাও তাতে তোমার ভাত জোটে না, দুবেলা মুড়ি খেয়ে কাটাও। তা প্যান্টের কাপড় কেনার টাকা পেলে কোথায়?
তোমায় বলতে লজ্জা নেই গো ডাক্তারবাবু, যা করেছি ছেলের জন্যই তো করেছি। আগে দুবেলা মুড়ি খেতুম, এই গত ছ মাস ধরে একবেলা মুড়ি একবেলা জল। তো কষ্ট করেছি বলেই তো ছেলেটাকে মানুষের মতো মানুষ করেছি বলা।
এই বুড়ো বয়সে একবেলা না খেয়ে তুমি?
আরে খাইনি যেমন, এবার তো চার বেলা মুঠো মুঠো খাবো। আমার রোজগারের ছেলে আসছে, এবার আমার ভাবনাটা কি সেটা জানো গো ডাক্তারবাবু, এবার আমার পুজোটা বড় ভালো কাটবে। খোকাকে এই নতুন প্যান্টালুনটা পরিয়ে গায়ে গায়ে ঘুরে বেড়াবো। সবাই দেখে বলবে যা কেন কাজ করেছে বটে পরাণ চাষি, বলো শুনে মুখখানা আমার আরোখানি ফুলে উঠবে বলো।
হ্যাঁ শুনে আমারই আনন্দ হচ্ছে, তোমার তো হবেই গো। দেখেছি
এই না, তাই ষষ্ঠীতেই আসবে না সপ্তমীতে আসবে? খোকা এলে তোমাকে এদিন নেমন্তন্ন করে খাওয়াবো। এ বুড়োরও তো আবার নতুন করে মুখে ভাত হবে গো।
ও খুড়ো, আমি যাবো তো?
হ্যাঁ, গুরু যাবে তো চেলা যাবে না। কবে আসছে, কবে আসছে লিখেছে?
তো। তুমি তুমি এখন চিঠিটা নিয়ে যাও খুড়ো, পরে পরে শোনাবো।
কেন পরে কেন, এখনই শোনাও না, আমরা আবার জিনিসপত্র জোগাড় করতে হবে। আর পুজোর কদিন দেরি বলো।
বললাম তো এখন আমার রোগীর ওষুধ বানাতে হবে, তুমি পরে এসো।
এইটুকু পড়ে দিতে পারলে না, খোকাটা কবে আসবে?
দাঁড়াও খুড়ো, আমি পড়ে দিচ্ছি।
তুই পড়তে পারবি?
হ্যাঁ, বানান করে করে পড়ে দেবো। তোমরা জানো না, ডাক্তারদা তো আমাকে লেখাপড়া শেখাচ্ছে। বাবা তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো আছি রে খোকা। আমার সোনার চাঁদ ছেলের বাপ আমি, আমি ভালো থাকবো না? খুব ভালো আছি বাবা, খুব ভালো আছি, খুব ভালো আছি। কি দেখো কি লিখেছে, কি লিখেছে?
দাও দাও। আমি এখানে মালিকের মেয়েকে বিয়ে করেছি।
বিয়ে করেছে?
মালিক বলেছে আমাকে আর কোনো দিন গাঁয়ে যেতে দেবে না।
না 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 না, তুই ভুল করছিস, ভুল করছিস তুই। আমার ছেলে চিঠি পড়া চারটিখানি কথা। আমার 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 ছেলে আমার ছেলে শুনলে তো আমার ছেলে নাকি গায়ে আসতে দেবে না, এত সব ভুল ভাল পড়ছে। তুমি একটু পড়ে দাও না, তুমি একটু পড়ে দাও না।
ও ঠিকই পড়েছে, তোমার ছেলে লিখেছে সে আর কোনোদিন এ গায়ে আসবে না, তুমি যেন ওকে ভুলে যাও।
ভুলে যাব বাবা ছেলেকে ভুলে যাব? কথাটা কোথায় লিখেছে আমাকে দেখিয়ে দাও না। না, নামটা কোথায় লিখেছে আমায় দেখিয়ে দাও না। বোধন ওর আগে খোকার বেসন হয়ে গেল ডাক্তার বাবু। ভেবেছিলাম খোকা এলে পাশে বসে দুটো ভাত খাবো, সেটা আরো হলো না, সেটা আরো হলো না।